আসসালামু আলাইকুম, Math solution হোমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণি নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ সালের প্রথম অধ্যায় প্রাথমিক জীবনে সেট, এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা যারা নবম শ্রেণীতে ভর্তি হয়েছো তারা আশা করি এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবা এবং আমরা আজকে প্রথম অধ্যায়ের বেসিক আলোচনা করার চেষ্টা করব এবং এরপর পরবর্তীতে আমরা আস্তে আস্তে অঙ্কগুলো সমাধানে চলে যাব। তো আশা করি তোমরা আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থেকে বেল আইকন বাটনটি অল করে রাখবা। যেহেতু তোমাদের প্রথম অধ্যায় প্রাথমিক জীবনের সেট, তাহলে প্রাথমিক জীবনের সেট, তাহলে সেট বলতে আমরা কি বুঝি? সেটের যে সংখ্যাটা হবে তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বাস্তব ও চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তু বা সমাবেশ বা সংগ্রহকে আমরা সেট বলতে পারি। সেটকে আমরা দুটি পদ্ধতিতে প্রকাশ করতে পারি, এক হচ্ছে সেট গঠন পদ্ধতি, এক হচ্ছে সে কি সেট তালিকা পদ্ধতি। এখন সেট গঠন এবং তালিকাটা কি তা আমরা উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা জানবো যে সেট গঠন, তাহলে কি সেট গঠন। তো সেট গঠনটা কি, তোমাকে সুন্দরভাবে একটা গঠন প্রণালী থাকবে। যেমন আমরা বলি এক্স সাচ that x মৌলিক সংখ্যা, এক্স কি মৌলিক সংখ্যা। আমরা জানি মৌলিক সংখ্যা কাকে বলে, অর্থাৎ এক্স ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য যারা তাকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি। তো এখানে আমরা এক্স মৌলিক সংখ্যা লিখবো। ওকে, এক্স মৌলিক সংখ্যা দশ থেকে কি হবে ছোট। অনেক সময় বলতে পারে পনেরো থেকে অথবা বিশ থেকে অথবা একুশ থেকে, যে কোনো সংখ্যাই কিন্তু থাকতে পারে। তোমরা একটা অঙ্ক দিয়ে তোমরা সে বিষয়গুলো তোমরা অনুধাবন করার চেষ্টা করবা। যেহেতু এখানে বলছে এক্স সাচ that মানে যেন এক্স যেন মৌলিক সংখ্যা হয় দশ থেকে কি হবে ছোট হবে, এটা হচ্ছে সেট গঠন। তো এই সেট গঠন থেকে আমাদের কি করতে হবে, সেট তালিকা করতে হবে, অথবা সেট তালিকা থেকে আমাদের সেট গঠন করতে হবে। অনেক সময় অনেক ধরনের অঙ্ক তোমাদের চাইবে, সেট তালিকা থাকবে তোমাদেরকে বলবে তোমরা গঠন করো, আবার বলবে সেট গঠন থাকবে তোমাদেরকে বলবে তালিকা করো। তোমাদের এই দুটার মধ্যে যে কোনো একটা অঙ্ক তোমাদেরকে চাইতে পারে। তো আমরা এখানে মৌলিক সংখ্যা, তাহলে আমার দশ থেকে ছোট, তোমরা ইতিমধ্যে অনেকে জানতে পারছো কি কি মৌলিক সংখ্যা এক থেকে দশের মধ্যে আছে। তাহলে কি আছে দুই, এরপর আছে কত তিন, এরপর আছে কত পাঁচ, এরপর আছে সাত। তাহলে এটা আমাদের সেট তালিকা হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। এখন যদি তোমাদেরকে বলা হয় যে এরকম একটা সংখ্যা থাকে, দেখো তিন, এরপর দেখো ছয়, এরপর দেখো নয়, বারো, এরপর থাকলো তোমাদের পনেরো। এটা হচ্ছে আমাদের কি বলো দেখি তালিকা। ওকে, এটা হচ্ছে আমাদের তালিকা। এটা কি তোমাদের দিকে বলা হয় যে তোমরা এটাকে সেট গঠন করো, তোমরা কিভাবে গঠন করবা? তোমরা এইভাবে গঠন করবা। যেহেতু এই সংখ্যাগুলো কিন্তু তিনের কি গুণিত, অর্থাৎ তিনের ঘরে নামতা, তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো। তাহলে পনেরো থেকে ছোট বা সমান, কিন্তু পনেরো থেকে কিন্তু বড় না, পনেরো থেকে কিন্তু ছোট। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, সেট গঠন করবো এক্স সাচ that x কি সংখ্যা, আর তিনের গুণিতক, গুণিতক অর্থাৎ পনেরো থেকে ছোট বা সমান। এটা হলো আমাদের সেট গঠন। তাহলে এর মধ্যে তোমরা বুঝতে পারছো কিভাবে সেটের গঠন করতে হয়, তালিকা তালিকা করতে হয়। এটা হচ্ছে তিনের গুণিতক। তো এইভাবে আরো অনেক অঙ্ক চাইতে পারে। এখন আমরা আর কিছু সংকেতিক চিহ্ন নিয়ে আলোচনা করব, তোমরা কন্টিনিউ করতে থাকো ভিডিওটি অবশ্যই। ইনশাল্লাহ আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা সেটের প্রাথমিক জীবনে যে সেট, সে সেটের বিষয়গুলো তোমরা ক্লিয়ার হবা। আর সেট তো জানোই কি, একটা বই সেট হতে পারে, একটা দিনের সেট হতে পারে, অথবা তোমাদের নবম শ্রেণীর এই মুহূর্তে যারা তোমরা ক্লাস করতেছো তোমাদের ক্লাসের সমস্ত ব্রেঞ্চগুলো একটা সেট হতে পারে। আমি এই অঙ্ক তোমাদের দেখাচ্ছি। প্রথমে এটা দেখাবো যে এইটা মানে কি, এটা তো এন মানে স্বাভাবিক সংখ্যা, এটার নাম কি স্বাভাবিক সংখ্যা, যেমন one two three four dot dot এভাবে চলতে থাকবে। অথবা এটা এরকম হতে পারে two three five seven nine এভাবে হতে পারে। এর মধ্যে কখনো কিন্তু কি থাকবে না, ঋণাত্মক মান থাকবে না। এই যে আরেকটা সংখ্যা দেখো, এটার নাম হচ্ছে পূর্ণ সংখ্যা। এটার নাম কি পূর্ণ সংখ্যা, যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করতে পারি। জেড পূর্ণ সংখ্যা বলতে কি, এখানে পূর্ণ সংখ্যার যে সংখ্যাটা অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়, তোমরা জানো। তাহলে পূর্ণ সংখ্যা যেমন আমরা এখানে ডট ডট দিতে পারি, তো minus three minus two minus one zero one two three এরপর ডট ডট মানে আরো আছে। এখানে ডট ডট বলতে কি এখানে মাইনাস ফাইভ আছে, মাইনাস ফোর আছে, অসংখ্য সংখ্যা আছে যেটার পূর্ণ সংখ্যা। তাহলে আশা করি এই বিষয়টি তোমাদের ক্লিয়ার, আর কোনো সমস্যা হবে না। তাহলে জেড থাকলে তোমাদের কি থাকবে পূর্ণ সংখ্যা, অথবা পূর্ণ সংখ্যা থাকলে তোমাদেরকে এখানে জেড দিতে হবে। এখানে আরেকটা সংখ্যা তোমাদের ব্যবহার হয়, যেমন এলিমেন্ট। এলিমেন্ট মানে কি সদস্য। অনেক সময় আমরা বলি যে X element, X element of কি এ। দেখো তোমাদের কিছু সংখ্যা থাকবে, যেমন থ্রি ফাইভ এরকম সেভেন কিছু সংখ্যা দেওয়া থাকবে। দেওয়ার পর তোমাদেরকে বলবে যে এখানে এর মান, এটা কি তোমাদের এই যে এক্স এলিমেন্ট অফ এ, এটা কি যুক্ত, এটা কি সত্য না মিথ্যা? তো তোমরা বলবে হ্যাঁ অবশ্যই এর মধ্যে তো এ মানগুলো আছে, তো এক্স এলিমেন্ট অফ এ ঠিক আছে ওকে। এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকে আমরা যেটা মিশে দেই, অথবা এটা মিশে দেওয়ার পর এখানে তোমাদের এ থাকলো, এখানে ধর ফাইভ এক্স বা এ এলিমেন্ট অফ ফাইভ, তার মধ্যে কি ফাইভ আছে? হ্যাঁ আছে। যদি না থাকে কোনো সংখ্যা তখন আমরা কি দেবো not element দেবো। অর্থাৎ এলিমেন্ট এক্স, এটা এলিমেন্ট দ্বারা হচ্ছে কি বোঝাচ্ছে সদস্য, সদস্য বা সম্পর্ক বা বন্ধুত্ব, এটাকে বোঝাচ্ছে। আমরা অনেক সময় আমাদের এরকম প্রশ্ন থাকতে X element of N, N একটা স্বাভাবিক সংখ্যা যেমন এক দুই তিন চার, এই সংখ্যাগুলো কার মান হবে? এক্স এর মান হবে, এভাবে থাকতে পারে। অথবা সাচ that তোমাদের বলবে এস স্কোয়ার বর্গ করো, কোনো সংখ্যা যদি তুমি বর্গ করো সে বর্গটা হতে হবে নয় অপেক্ষা বড়, এবং যদি বলা হয় যদি কিউব করো, অর্থাৎ এই সংখ্যাগুলোকে যদি কিউব করো তিনবার গুণন করো যা একশো তিরিশ অপেক্ষা যাতে ছোট হয়, এরকম তোমাদের অঙ্ক আসতে পারে সেট গঠনের ক্ষেত্রে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। এখন আমরা কয়েকটা একক কাজ এবং দলীয় কাজের অঙ্ক সমাধান করা শিখব। এরপর আমরা ধারাবাহিকভাবে পরবর্তী পর্বে আমরা এই অধ্যায়ে যে কয়টা অনুশীলনের অঙ্ক রয়েছে এক ক্লাসে আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো, কারণ আজকে ভিডিও যদি তোমরা না দেখো তাহলে পরবর্তীতে কিন্তু তোমরা অঙ্কগুলো একটা বুঝতে পারবে না। তো এই অঙ্কটা দেখো যে A equal to x such that x পূর্ণ সংখ্যা, ওই পূর্ণ সংখ্যাকে যদি তোমরা কি করো স্কোয়ার করো, বর্গ করো, তোমাদের কি করতে হবে পঁচিশ অপেক্ষা ছোট অথবা সমান হতে হবে। তাহলে তোমাদের সংখ্যাগুলো কি কি হবে তোমাদের কিন্তু বের করে দেখাতে হবে, এটা সেট গঠন তোমাকে তালিকা করতে হবে। অনেক সময় কিন্তু এটা এই সাচ that অথবা সময় এটা থাকবে এক্স এলিমেন্ট অফ জেড, এরকম থাকতে পারে জেড সাচ that কি বলবে তোমাদের এখানে যদি বর্গ করো পঁচিশ অপেক্ষা ছোট বা সমান, এভাবেই কিন্তু থাকতে পারে। হয়তো তোমাদেরকে এভাবে আমি শিখেছি বা বই তোমাদের আছে, নতুন কারিকুলামে বই এইভাবে আছে, কিন্তু যদি এভাবে আসে তখন কিন্তু তোমাদের এভাবে সমাধান করার চেষ্টা করতে হবে। কিন্তু এখানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আমরা জানি জেড দ্বারা, অর্থাৎ মাইনাস যত মাইনাসের মান আছে সবগুলো এবং যত ধনাত্মক আছে শূন্য সহ। তো এই সংখ্যাগুলো যদি আমি বর্গ করি পঁচিশ অপেক্ষা ছোট বা সমান, তাহলে আমরা কিভাবে করব? তো এক্স সমান সমান যদি আমরা শূন্য দেই, শূন্যকে স্কোয়ার করলে তো শূন্য হবে, আমরা শূন্যটা লিখলাম না। তো এখানে প্লাস মাইনাস ওয়ান হলে আমরা যদি প্লাস মাইনাস ওয়ানকে স্কোয়ার করি তাহলে কিন্তু প্লাস মাইনাস ওয়ানে হবে, যা আমাদের পঁচিশ অপেক্ষা কি ছোট এবং সমান না কিন্তু ছোট, তা এটা আমাদের গ্রহণযোগ্য, ওকে ঠিক আছে, সমস্যা নেই। আবার এক্স সমান সমান যদি আমরা প্লাস মাইনাস টু হয় তাহলে প্লাস মাইনাস টুকে স্কোয়ার করো, তাহলে প্লাস মাইনাস ফোর কি হবে পঁচিশ অপেক্ষা ছোট, এটা আমাদের শর্ত পূরণ করলো। আবার এক্স সমান সমান যদি প্লাস মাইনাস থ্রি নেই, তো প্লাস মাইনাস থ্রিকে যদি স্কোয়ার করো তাহলে হবে নাইন, প্লাস মাইনাস নাইন, যা আমাদের পনেরো পঁচিশ অপেক্ষা কি ছোট। আবার যদি এক্স সমান সমান তুমি প্লাস মাইনাস ফোর নাও, প্লাস মাইনাস ফোরকে যদি স্কোয়ার করো চার চারে কত হবে ষোলো, প্লাস মাইনাস ষোলো, যা আমাদের পনেরো পঁচিশ অপেক্ষা কি ছোট। আবার এক্স সমান সমান যদি প্লাস মাইনাস ফাইভ নাও তাহলে প্লাস মাইনাস ফাইভকে তুমি স্কোয়ার করো, পাঁচ পাঁচা পঁচিশ হবে, যা আমাদের পঁচিশ অপেক্ষা ছোট বা সমান। কিন্তু তুমি এরপর যদি তুমি এক্স এক্স এর মান এক্স এর মান সিক্স নাও, প্লাস মাইনাস সিক্স নাও, তাহলে তুমি দেখো প্লাস মাইনাস সিক্স স্কোয়ার করো তাহলে কিন্তু প্লাস মাইনাস কি হবে ছত্রিশ হবে, যা আমাদের পঁচিশ অপেক্ষা কি হচ্ছে বড় হয়ে যাচ্ছে। কিন্তু এটা কি তোমাদের কি নেওয়া যাবে? নেওয়া যাবে না। তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে তোমরা অবশ্যই বুঝতে পারছো এখানে অ্যান্সার কি কি হবে। তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে আমাদের এই পর্যন্ত, প্লাস মাইনাস এই পর্যন্ত, অর্থাৎ ফাইভ পর্যন্ত, অর্থাৎ minus one minus two minus three minus four minus five, তারপরে কি zero one two three four five, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো আমার অ্যান্সারটা এভাবে লিখতে পারো, মাইনাস ফাইভ এভাবে লিখতে পারো, minus four minus three minus two minus one zero one two three four five. তো এটাতে তোমার সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো। তো এইভাবে তোমরা অঙ্কগুলো সমাধান করতে পারবা। এখন তোমাদের আমি একটা কাজ দেব, আশা করি তোমরা এই কাজটা সমাধান করে কমেন্টসে জানিয়ে দিবা যে তোমরা আসলে কতটুকু এই ক্লাসটা করে কতটুকু বুঝলা, এবং যদি না বুঝে থাকো তোমরা অবশ্যই সেটাও জানাবা। আমি অবশ্যই তোমাদের কমেন্টসের অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করব এবং এই গুরুত্ব তোমাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমি পরবর্তী ক্লাসগুলো আরও আপডেট করার চেষ্টা করব। একটা কাজ দেই তোমাদেরকে, বাসার কাজ, তোমরা অবশ্যই এই কাজটা সমাধান করে আমাকে জানিয়ে দিবা। তো এটা হচ্ছে x element of N, N হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সাচ that অর্থাৎ এ সমান সমান দিলাম, যদি তুমি এখানে বর্গ করো ষোলো অপেক্ষা কি হতে হবে ছোট বা সমান, এবং কিউ যদি করো তাহলে দুইশো ষোলো অপেক্ষা ছোট বা সমান। তো এই অঙ্কটি তোমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবা। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকে বেল আইকন বাটনটি অল করে রাখো, যাতে করে পরবর্তীতে তোমাদের এই নতুন কারিকুলামের সমস্ত অঙ্কগুলো ভিডিওর মাধ্যমে বা একটা চ্যানেলের মাধ্যমে তোমরা পেতে পারো। সবাই ভালো থাকো, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।